সন্ধ্যা নামছে, মেঘলা আকাশ, পাখির ডাক থেমে গেছে অনেক আগেই। চারপাশে শুধু একটা শব্দ, পাতা ঝরে পড়ার স্তব্ধতা। ঠিক এই সময়েই নদীর পার ঘেঁষে থাকা সেই পুরনো গোসাই বাগান যেন হঠাৎ করেই বেঁচে ওঠে। এই বাগান নিয়ে কত কথাই না শোনা যায়। লোকমুখে শোনা যায়, শত বছর আগে এক গোসাই এখানে তপস্যা করতেন। কেউ কেউ বলেন তিনি ছিলেন সাধু, আর কেউ বলেন তিনি ছিলেন তন্ত্রসাধক, মানুষের রক্তে যিনি শয়তানের শক্তি জাগাতেন। বহু বছর ধরে এই বাগান শূন্য, দিনের আলোতেও সেখানে কেউ ঢোকে না। আর রাত ভয়ঙ্কর সব কান্নার আওয়াজ ভেসে আসে, কখনো মেয়ের, কখনো বুড়ো গোসায়ে, আর কখনো যেন কারোর নিঃশ্বাস ফেলার শব্দ। এই ভয়ঙ্কর কাহিনী শুরু হয় সায়ন্তিকা নামের এক সাহসী মেয়ে দিয়ে। শহর থেকে সদ্য ফিরে আসা, কলকাতায় কলেজে পড়ে, কিন্তু গরমের ছুটিতে মায়ের সঙ্গে গ্রামে এসেছে। সে কখনো ভূতপ্রেতে বিশ্বাস করত না, বরং এসব গাগঞ্জের অলৌকিক গল্পগুলোকে সে হাস্যকরই মনে করত। কিন্তু এক রাতে তার জীবনে এমন কিছু ঘটে যেটা তার বিশ্বাসকেই ভেঙে দেয়। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর সায়ন্তিকা বিছানায় শুয়ে ফোন ঘাঁটছিল। হঠাৎ জানালার পাশে একটা ঠান্ডা বাতাসের ঝাপটা। জানালা তো বন্ধ। সে উঠে গিয়ে জানালার দিকে তাকায়। এক মুহূর্ত তার বুকটা যেন কেঁপে ওঠে। একটা ছায়া দাঁড়িয়ে, একদম গোসাই বাগানের দিকে মুখ করে। সে ছুটে গিয়ে বাইরে তাকায়, কেউ নেই। সেই রাতে ঘুম আসে না তার চোখে। কিন্তু পরের দিন সকালে সে ঠিক করে যে সব আজে বাজে, আমি নিজেই গোসাই বাগানে গিয়ে দেখে আসব ভূত কোথায় থাকে দেখি। দুপুর গড়াতে না গড়াতেই গোসাই বাগানের রুক্ষ ছায়াময় পথ ধরে হেঁটে যায় সায়ন্তিকা। তার হাতে একটা ছোট্ট ক্যামেরা আর মনে হাজার প্রশ্ন। কিন্তু বাগানের ভেতরে ঢুকে মাত্র দশ মিনিট যেতে না যেতেই হঠাৎ একটা কণ্ঠস্বর শোনা যায়, ফিরে যা, ফিরে যা। তার গা কাঁটা দিয়ে ওঠে। চারপাশে কেউ নেই। সে ক্যামেরা বের করে রেকর্ড করতে শুরু করে, কিন্তু তখনই পেছন থেকে কেউ তার কানে ফিসফিস করে, তুই আমাকে ডেকেছিস, এখন তোকে ছাড়ব না। সায়ন্তিকা দৌড় দিতে চায়, but her legs won't move. তার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ঠিক তখনই সে দেখতে পায় একজোড়া লাল চোখ তার দিকে তাকিয়ে আছে গাছের ছায়া থেকে। সেই চোখ দুটি মানুষের ছিল না। গোসাই ফিরে এসেছে, আর এবার সে কাউকে ছাড়বে না।
সায়ন্তিকা সাহস করে ঢুকেছিল গোসাই বাগানে, আর সেখানেই সে শুনেছিল কারো গলায়, তুই আমাকে ডেকেছিস, এখন তোকে ছাড়ব না। আর তারপর সে দেখেছিল লাল চোখ, একজোড়া ভয়ঙ্কর অমানবিক লাল চোখ তাকিয়ে আছে তার দিকেই। সায়ন্তিকার শরীর জমে গেছে, পা নড়ছে না, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। সে মনে মনে ভাবছে, এটা কি স্বপ্ন না সত্যি? কিন্তু তারপর একটা ভয়ঙ্কর ঠান্ডা হাত তার গলায় এসে পড়ে। হাতটা হাড়ের মতো শক্ত, বরফের মতো ঠান্ডা। সে চিৎকার করে ওঠে, মা! আর ঠিক তখনই সব অন্ধকার। চোখ খুলে দেখে সে নিজের বিছানায় শুয়ে, মা পাশে বসে আছে, কপালে জলের পাতায় চাপ দিচ্ছে। মা বলল, তুই ওই গোসাই বাগানে গেছিলি তো, তোকে তো নিষেধ করেছিলাম। সায়ন্তিকা কিছু বলতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোয় না। পরের দিন সকালে গ্রামের পুরনো মানুষের সঙ্গে কথা বলতে যায় সায়ন্তিকা। তারা বলে,
ওই বাগানে এক গোসাই তপস্যা করত, কিন্তু সে ছিল রক্তপান্ত্রিক। কুমারীদের রক্ত দিয়ে সে অমরত্বের সাধনা করত। একবার এক মেয়েকে সে বলি দিতে যাচ্ছিল, কিন্তু মেয়েটার আত্মা অভিশাপ দিয়ে বলেছিল, তুই যদি আমাকে মেরে ফেলিস, তোকে আর পুনর্জন্ম পেতে দেব না, তোর আত্মা এই বাগানেই আটকে থাকবে।
গোসাই মেয়েটিকে হত্যা করেছিল, আর তারপর থেকে প্রতি পূর্ণিমায় গোসাইয়ের আত্মা কুমারীদের ডাকে সাড়া দেয়। সায়ন্তিকা কিছুতেই ভুলতে পারছে না সেই চোখ দুটো, সেই ফিসফিস। রাতে ঘুমোতে গেলে ঘরের ভেতরে বাতাস কাঁপে। আয়নার সামনে দাঁড়াতেই দেখতে পায় নিজের প্রতিবিম্বের পাশে কেউ দাঁড়িয়ে লাল চোখে তাকিয়ে আছে, তার ঠোঁট নড়ে, তুই আমায় ডেকেছিস, এবার তুই আমার। আয়নাটা হঠাৎ চির ধরে যায়। সে পিছিয়ে আসে আর দেখল ঘরের মেঝেতে রক্ত দিয়ে আঁকা এক মন্ত্র, আগমনং গোসাই। এইখানে, এই ঘরেই গোসাই ঢুকে গেছে। এখন সে সায়ন্তিকার মধ্যেই রয়েছে। গোসাই ফিরে এসেছে, আর এবার সে শুধু দেখতে নয়, নিতে এসেছে তাকে।
গোসাই বাগানে গিয়ে সায়ন্তিকা দেখেছিল লাল চোখের এক অমানবিক ছায়া। সে অজ্ঞান হয়ে পড়ে, ফিরে আসে নিজের ঘরে, কিন্তু তখন থেকেই তার চারপাশে ঘটতে শুরু করে অলৌকিক ঘটনা।
আয়নায় ছায়া, বাতাসে ফিসফাস আর মেঝেতে রক্তে লেখা মন্ত্র, আগমনং গোসাই। গোসাই ফিরে এসেছে এবং এবার সায়ন্তিকাকে পেতে চাইছে। রাত বাড়তেই সায়ন্তিকা আরও অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে আয়নার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ঘণ্টার পর ঘণ্টা। মাঝরাতে বিছানা ছেড়ে উঠে হেঁটে যায় খালি পায়ে সোজা বাগানের দিকে। মা দেখতে পায় মেয়েকে নির্বিকার মুখে যেন ঘুমের ঘোরে হাঁটছে। ডাকে, ছুঁয়ে দেখে তার শরীর বরফের মতো ঠান্ডা। পরদিন সকালে মা গিয়ে হাজির হন গ্রামের পুরনো মন্দিরে। সেখানে দেখা হয় এক প্রবীণ পুরোহিতের সঙ্গে, যিনি বহু বছর আগে গোসাইর অভিশাপ রোধে সহায়তা করেছিলেন। তিনি বলেন, তোমার মেয়ের শরীরে এখন গোসাইর আত্মা প্রবেশ করছে। তাকে যদি বাঁচাতে চাও, তাহলে পূর্ণিমার আগেই অভিশপ্ত বাগানে গিয়ে ওর আত্মার মুক্তি দিতে হবে। কিন্তু সাবধান, ভুল করলে তুমিই মেয়েকে হারাবে, কারণ গোসাই এবার শুধু আত্মা নয়, শরীরও চায়। সেই রাতে সায়ন্তিকা আবারও জেগে ওঠে, কিন্তু এবার সে কারোর ডাক শুনে নয়, সে নিজেই বলে ওঠে, আমি সায়ন্তিকা নই, আমি গোসাই। তার চোখ লাল হয়ে যায়, মুখে অদ্ভুত হাসি। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ছেড়ে ফেলে, তার ঠোঁট থেকে ওই রক্তের গুণমন্ত্র। ঘরের সব দরজা জানালা নিজে থেকেই বন্ধ হয়ে যায়, বাতি নিভে যায়। মা ভয়ে জড়সড়। সায়ন্তিকা ঘুরে তাকায় তার দিকে। মা, তুই আমাকে থামাতে পারবি না। এবার আমি জন্ম নেব রক্তে, শরীরে, মাংসে। পূর্ণিমা আর মাত্র দুই দিন বাকি। সায়ন্তিকার শরীর এখন শুধু বাহক। গোসাই এবার জন্ম নেবে এই পৃথিবীতে আবার।
সায়ন্তিকার শরীরে এখন গোসাইয়ের আত্মা। সে নিজেই ঘোষণা করেছে, আমি সায়ন্তিকা নই, আমি গোসাই। পূর্ণিমা আসছে আর গোসাই জন্ম নিতে চায় রক্তের ভিতর দিয়ে। গ্রামের পুরোহিত, সায়ন্তিকার মা আর দুজন সাহসী যুবক, তারা ঠিক করল শেষ চেষ্টা করবে। পূর্ণিমার আগের রাতে অভিশপ্ত গোসাই বাগানে তন্ত্রমন্ত্র আর পবিত্র আগুন নিয়ে প্রবেশ করবে সায়ন্তিকার আত্মা ফিরিয়ে আনার জন্য। কিন্তু যদি তারা ব্যর্থ হয়, তাহলে গোসাই আবার জন্ম নেবে এই দুনিয়ায়। ঘন অন্ধকার, বাতাসে কাঁপন, চারপাশে শিয়ালের ডাক আর প্যাঁচার ডাক মিলেমিশে এক বিভীষিকা সৃষ্টি করছে। তারা বাগানে ঢুকে দেখে সায়ন্তিকা এক বিশাল বটগাছের নিচে বসে আছে। তার চোখ বন্ধ, ঠোঁট নড়ছে, রক্ত দিয়ে আঁকা এক মণ্ডলের মাঝখানে সে বসে আছে। পুরোহিত কাঁপা গলায় মন্ত্রপাঠ শুরু করেন, অগ্নিশুদ্ধং আত্মানন্দং ত্যাজ আত্মানং। সায়ন্তিকার শরীর দুলে ওঠে, সে চোখ মেলে তাকায়, লাল চোখ, কিন্তু এবার ভয় নেই, শুধু ক্রোধ।
গাছের পেছন থেকে উঠতে থাকে এক কালো ধোঁয়া, একটা বিকৃত মুখ, হাড়ে মোড়া কঙ্কালসার শরীর, গোসাই। সে চিৎকার করে ওঠে, তারা আমার আত্মা ছিঁড়ে নিতে পারবে না, সায়ন্তিকা এখন আমার। পুরোহিত তখন তার দিকে পবিত্র আগুন ছুঁড়ে মারেন। গোসাই চেঁচিয়ে ওঠে, বাতাস দুলে যায়। সায়ন্তিকার মা কাঁদতে কাঁদতে মেয়ের দিকে হাত বাড়িয়ে বলে, তুই যদি শুনতে পারিস মা, ফিরে আয়। এক মুহূর্ত, সায়ন্তিকার চোখ থেকে লাল আলো নিভে যায়। সে চিৎকার করে ওঠে, মা! গোসাই ততক্ষণে ভয়ঙ্কর চেহারা নিয়ে আক্রমণ করতে আসে, কিন্তু তখন পুরোহিত চূড়ান্ত মন্ত্র পড়েন, অন্তিম ত্যাগ, শূন্যে বিলীন। এক প্রচণ্ড আলো, কানে তালা ধরানো শব্দ, গোসাই চিৎকার করে মিলিয়ে যায় বাতাসে। সায়ন্তিকা পড়ে আছে নিস্তেজ, কিন্তু ধীরে ধীরে চোখ খুলে বলে, আমি বেঁচে আছি? মা তাকে জড়িয়ে ধরে। পুরোহিত ধীরে বলেন, গোসাই চলে গেছে আপাতত। সবকিছু স্বাভাবিক হতে চলেছে। গ্রামে আবার আলো জ্বলেছে। কিন্তু শেষ দৃশ্যে দেখা যায় গোসাইর বাগানের মাটিতে পড়ে থাকা এক টুকরো কাপড়, সে ধীরে ধীরে নড়ে ওঠে আর নিচুস্বরে ভেসে আসে ফিসফাস, আমি ফিরব সেই মেয়েটার রক্তে।
গল্প শেষ, কিন্তু গোসাই কি সত্যি শেষ হল? ভয় কখনো চলে যায় না, ওটা শুধু অন্য রূপে ফিরে আসে। এই ছিল গোসাই বাগানের ভূত, এক অভিশপ্ত ইতিহাস, এক রক্তভেজা গল্প। ভুলেও একা যাবেন না সেই বাগানের ধার দিয়ে। আর যদি রাতে আয়নায় অচেনা একটা ছায়া দেখেন, তাহলে বুঝে নেবেন গোসাই এখনও এখানেই আছে।